কষ্টে যা কিছু ছিল সর্বশান্ত হয়ে বেঁচে কিনে তিনটে কেমো দিছি। এখন আগামী বারো তারিখ যেতে হবে।
Welcome to Hridoy Bagerhat. প্রিয় ভিউয়ার্স, আমি এখন আছি বাগেরহাট সদরের কাড়াপাড়া ইউনিয়নের সিংড়াই গ্রামের চার নং ওয়ার্ডে সত্তার ফকিরের বাড়িতে। তো আন্টি, কাকার কি সমস্যা আপনি একটু যদি বলতেন।
কাকার সমস্যা হচ্ছে, আগের তো ঘটনা আমরা দীর্ঘ বারো বছর থেকে ডাক্তার দেখাতেছি। এখন দেখাতে দেখাতে আমরা তো সর্বশান্ত, লাস্টে যে ক্যান্সার ধরা পড়েছে, লাংস ক্যান্সার, লাংসে টিউমার হয়েছে, টিউমার ভিতরে ক্যান্সার। এবং ডাক্তারে বলেছে যে ওনারা যদি চিকিৎসা করানো হয় তা সুস্থ হয়ে যাবে উনি, সুস্থ হয়ে যাবে। তো আমরা এই তিনটে কেমো দিছি, মেলা কষ্টে যা কিছু ছিল সর্বশান্ত হয়ে বেঁচে কিনে তিনটে কেমো দিছি। এখন আগামী বারো তারিখ যেতে হবে। এখন আমাদের কাছে একটা টাকা পয়সা কিছুই নেই, আমরা এখনও জোগাড় করতে পারি নাই কোনো কিছু। যাবো তিনটে কেমো দেওয়ার পরে তিনটে থেরাপি দিতে হবে দেড় মাস। আমরা এক একটা থেরাপি সত্তর হাজার টাকা করে চাইছে, ঢাকায় নিয়ে যেতে দেড় মাস রাখতে হবে। আমাদের সেরকম কোনো আর্থিক অবস্থা নেই, আমাদের একটু উঠা বাড়ি, তার মধ্যে চারটে শরীর, আমরা সেই জন্য আমরা সর্বশান্ত হয়ে পথে নামিছি। আর যদি আপনারা যদি আমাকে একটু সাহায্য করতেন তাহলে আমরা একটু বাঁচাতে পারতাম না। আল্লাহ বাঁচাবার মালিক আল্লাহ। যদি আপনারা একটু সাহায্য করতেন তাহলে আমার রুগী একটু সুস্থ হতো। এই এই জন্য আজ আমাকে আজ পথে নামা, সর্বশান্ত হয়ে পথে নামেছি। আজ যদি দয়া করে একটু সাহায্য করতেন আপনারা, তাহলে আজ আমরা একটু ডাক্তারের কাছে নিয়ে যেতে পারতাম।
প্রিয় ভিউয়ার্স, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। সবাই শুনলেন চাচির আর্তনাদ চাচার জন্য। তো সবাই যে যার জায়গা থেকে স্ক্রিনে দেওয়া একটা বিকাশ নাম্বার থাকবে, চাচির নাম্বার বা চাচির ছেলের নাম্বার। তো আপনারা যে যার জায়গা থেকে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন একটি জীবন বাঁচাতে। এবং আপনারা যে যারা সাহায্য করতে নাও পারেন, ভিডিওটি শেয়ার করে দিবেন, হয়তো আল্লাহ এমন মানুষের কাছে ভিডিওটি পৌঁছে দিবেন, হয়তো একটা ব্যবস্থা হয়ে যাবে। তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো আপনারা দেখলেন এই হচ্ছে সত্তার চাচা, যার শরীরে ক্যান্সার ক্যান্সারে আক্রান্ত। তো সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং স্ক্রিনে দেওয়া বিকাশ নাম্বারে কেউ যে যা পারেন, যে যা জায়গা থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।